আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ আমরা এমন এক ভাইয়ের গল্প শোনাব যিনি জীবন-মৃত্যুর লড়াই করছেন। আমাদের শ্রীপুরের সন্তান সায়েম আহমেদ দীর্ঘদিন ধরে মরণব্যাধি ক্যান্সারের সঙ্গে লড়াই করছেন। সবার সহযোগিতায় বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করেছিলেন। কিছুদিন ভালোও ছিলেন, কিন্তু ভাগ্য তাকে আবারও ফিরিয়ে এনেছে সেই কঠিন যুদ্ধে। ক্যান্সারের সেল আবার ছড়িয়ে পড়েছে। এখন দরকার ব্যয়বহুল কেমোথেরাপি। কিন্তু তার পরিবারের পক্ষে এই চিকিৎসার খরচ বহন করা একেবারেই অসম্ভব। এই মুহূর্তে সায়েম আহমেদ আপনার সহযোগিতা প্রার্থনা করছে। হয়তো আপনার একটি সামান্য দানই তার জীবনের আশার আলো হয়ে উঠবে। সূর্য তরঙ্গ যুব সেবা সংঘ এর মাধ্যমে আমরা সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে আন্তরিক অনুরোধ জানাচ্ছি, সায়েমের পাশে দাঁড়ান। আসুন, আমরা একসাথে তার জীবন বাঁচাতে চেষ্টা করি। আপনার সামর্থ্য অনুযায়ী সাহায্য করুন বিকাশ, নগদ, রকেট, ব্যাংক বা অন্যান্য মাধ্যমে। আমরা বিশ্বাস করি, মানুষ মানুষের জন্য। আপনার ছোট্ট সহযোগিতাই সায়েম আহমেদের নতুন জীবনের আশা।